আহা, যা পড়বে তাই নেবো, অত ছোট বড় কোনো কথা হবে না।
ছোট মাছ নেওয়া যাবে না।
দেখো কত মাছ পড়েছে। শুধু ঘুম আর ঘুম, একদম জাল,
এ ঘুম ঘুম তুমি শুধু পা সব সময় একটা এই
একদম কথা বলো না। এখন জাল বেঁধে দিতে কি হয় তোমার? এ কি করছো তুমি?
কেন
কটা বাজে জানো?
কয়টা বাজে?
এখন তুমি এক্ষুনি ঘুম থেকে উঠলে বাজে এগারোটা, এখন তুমি মাছের খাদ্য দিচ্ছ, বাড়ি এখনো রান্না হয়নি।
তো কি করবো?
কি করবো, মাছটা ধরতে হবে না?
কে
তোমার কোনো সাধারণ জ্ঞান আছে?
কেন
এখন বাজে কয়টা? তুমি শুধু তোমার ইচ্ছা দিয়ে মতো চলবে?
যে
এখন রান্না হবে কখন? তুমি তো উঠবে বারোটার সময়, তোমার ঘুম নাই ছেড়েই দিলাম। তাহলে তোমার সরঞ্জামগুলো তো জোগাড় করে দিতে হয়, রান্না করবো না?
কি সরঞ্জাম জোগাড় করবো বলো? সবই তো আছে।
তা রান্নার জন্য তো জিনিসপত্র লাগে নাকি?
কি জিনিসপত্র
তুমি এখানে বসে বসে এই মাছের খাদ্য দিচ্ছ, তা কটা মাছ ধরে দিলে তো হয়, এতক্ষণ রান্না করতে হবে তো নাকি?
কি রান্না করতে হবে তো নাকি? তোমরা কি বলতে চাচ্ছ? সকালে উঠে
তুমি গালাগালি কেন বের করছো? এখন বাজে কয়টা? বারোটা বাজতে যায়। তুমি তাড়াতাড়ি মাছ ধরো, রান্না হবে। সারাক্ষণ ঘুম আর ঘুম, নিজের ইচ্ছাদের মতো চলবে জানো।
কি রান্না হবে? কি ঘুম আর ঘুম,
মানুষগুলো কি না খেয়ে থাকবে? তোমার নয় খিদে পায় না, আমাদের তো খিদে পায়।
কি মানুষগুলো তো তোমার দেখি দেবে তো আমি কি করব?
মাছ ধরো,
কি মাছ ধরবো?
মাছ ধরো, চলো।
এ তুমি হলো এখানে পাখাই মারানো কথা বলো না। সারাদিন ঘুম আর ঘুম, মানে সারাদিন শুধু আমার ঘুমটাই দেখতে পাও, অন্য কাজ করি সেই কাজগুলো তুমি দেখতে পাও।
হ্যাঁ,
এত যে কাজ করি সেই সমস্ত তোমার তো হলো চোখই পড়ে না। এই যে মাছের খাদ্যগুলো দিচ্ছি, এই যে এই সকালে উঠে মাছের খাদ্যগুলো দিচ্ছি, এগুলো কি তোমরা দাও? তোমরা কি দাও বলো? মাছ নেই কি? তুমি কদিন মাছ খাও না?
তুমি কি বলতে চাচ্ছ? এই টানা কতদিন আমরা নিরামিষ খাচ্ছি, তো সেদিকে কোনো চাট আছে? শুধু হচ্ছে বারোটার সময় ঘুম থেকে উঠবে আর ওই মাছের খাদ্য দেবে, এটাই তোমার কাজ। যে বাড়ির লোকগুলো কি খাচ্ছে না খাচ্ছে কোনো তোমার চাট নেই।
তো বাজারঘাটগুলো কে করে দেয়? চার নেই মানে ফাসলামি করে কথাবার্তা বলো না এখানে। চার নেই, ইয়ে নেই, মাছ তোমরা ধরে নাও, ছিপবাও, ছিপে ধরে নাও। জানোই তো এগুলো হলো চাষের মাছ, এগুলো এখনো মাছ ছোটো ছোটো, এই সাইডে পুকুরের মাছ ছোটো ছোটো, তাহলে এগুলো কি মাছ খাবো?
কেন পুকুরে বড় মাছ নেই? এখন জাল বেয়ে দেওয়া যায় না? সবসময় কি ছিপ বাইতে হবে? এখন জাল বেয়ে দাও।
কি চলো দেখি জাল বেয়ে দেখি, হলো জাল বেয়ে যদি মাছ না পড়ে সেই সময়।
তা ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, চলো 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 চলো,
আসো দেখি কিরকম মাছ পড়ে না, ছোট ছোট চারা মাছ আমিও দেখছি। আসো, জালটা বের করে দেই, দেখি তুমি মাছ পড়ে না কিরকম। আসো,
বেশি ফ্যাটার ফ্যাটার করো না, যাও জালটা বের করো, তারপর দেখছি।
কেমন মাছ পড়ে না আমিও দেখছি। জালটা কোথায় গেল? দাঁড়াও, তোমার সারাদিন শুধু ঘুম আর ঘুম, একদম জাল,
এ ঘুম ঘুম তুমি শুধু পা সব সময় একটা এই
একদম কথা বলো না। এখন জাল বেয়ে দিতে কি হয় তোমার?
ঘুম ঘুম মানে মানে তুমি সেখান থেকে ঘুম ঘুম করছো, এগুলো তো সবাই শুনলে কি মনে করে?
চলো তুমি চলো, যাই মনে করো, তুমি আসো।
ইয়ে শুধু ঘুমটাই আমার চোখই পড়ে নাকি? মানে আমার ঘুমটাই তোমার চোখই পড়ে। নেক্সট টাইম তো এই ঘুম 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 করবে না তো দেখবে তোমার অবস্থা খারাপ করে ফেলবো আমি।
এই যে জাল দিলাম, জাল বাও, তারপরে মাছ ধরে দিয়ে তারপরে ঘুমাবে।
আপ
আসো আসো, তোমার আজকে খাওয়া।
ইয়ে মা
আসো।
ঘুম ঘুম ঘুম, মানে তোমার কি আমার শুধু ঘুমটাই চোখই পড়ে, আর কোনো কিছু তোমার চোখই পড়ে না? মানে তুমি কি করো বলো তো? তুমি তুমি সারাদিন কি করো?
সকালবেলাটা কত কাজ করতে হয় মেয়ের সাথে, কত কাজ তুমি সেটা জানো না?
কি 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 কাজ?
বাসন মাজতে হয়, ঘর ঝাড় দিতে হয়, ঘর মুছতে হয়, উঠোন বাড়ি ঝাড় দিতে হয়, পাখা গোবর দিতে হয়, জল নিয়ে আসতে হয়, তারপরে রান্না বসাতে হয়।
হ্যাঁ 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 তো হ্যাঁ।
তাহলে সকালে রান্না করে খাবিয়ে দাবিয়ে দিয়ে তারপরে এই দুপুরবেলা রান্না করতে হয়।
ও দেখো কত মাছ।
তুমি কি করলে? এখনো মাছ ধরুনি, তাহলে আমি জোগাড় করে রান্না করবো, তারপরে খাওয়া হবে।
আচ্ছা শুধু মাছের জন্য তোমার রান্নাটা বেঁধে গেছে, আর তুমি সেখান থেকে ঘুম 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 ঘুম। আচ্ছা চল দেখি আমি মাছটা মেরে দেই।
তা জাল ছাড়াতে তোমার তাই এতক্ষণ লাগছে, তাহলে মাছটা কখন ধরবে শুনি?
এই চুপ করো তো, ঠেটার প্যাটার করো না তো।
ফাটার ফাটার করো না, আজকে রান্না করবো তিনটের সময়। দাঁড়াও, এই বারোটার সময় তুমি মাছ ধরে দিচ্ছ,
এই তুমি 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 আর খুঁত ধরো না, খুঁত ধরো না, গালাগাল শুনবে, খুঁত ধরো না এখানে।
তো এই জাল এই জালটা পাওয়া হয়ে যাবে, দেখবো গিয়ে তুমি ঘুমাচ্ছ, আমি দেখছি।
সেখান থেকে ঘুম ঘুম ঘুম।
এই দাঁড়াও, মাছের খাদ্য নিয়ে আসি। এমনি এমনি কি মাছ পড়ে? খাদ্য দিতে হয় না? এসে পর জাল নিয়ে এসে বালি হয়ে গেল। যাও বাড়িতে করে খাদ্য নিয়ে এসো, না দাঁড়াও আমি নিয়ে আসি।
তুই যা।
আমি তো যাবো, ঘুম পড়তে হবে না গিয়ে?
এ তুমি সেখান থেকে ঘুম ঘুম করো না একদম, বলো
ঘুম ঘুম করবো না মানে? ক বেলা কটা হয়েছে একটা টাইমটা দেখো তো, কখন রান্না হবে। দাঁড়াও, আমার ঘুম আজকে আমি পড়াচ্ছি। এই নাও তোমার মাছের খাদ্য, মাছটা আমাকে ধরে এবারে উদ্ধার করো, ঘুমিয়ে পড়ো। নাও,
ফাজলাই করা কথা হলো না, প্রত্যেকটা কটা সেন্টেন্সে ঘুম আর ঘুম, তোমার শুধু ঘুমটাই দেখো।
এখনো মাছ লাগেনি তো? ওই তো মাছ লেগেছে, আমি খাদ্য দেই, তুমি জাল পাও। অতটা করে দিও না, ওই পুকুরে একটু দাও।
দাঁড়াও,
এই মাছগুলো সব তাকিয়ে রয়েছে, সব এক পুকুরে দিয়ে দিলে হয়ে গেল। মানে ঘুমের জ্বালায় আর কোনো কাজ তাড়াতাড়ি সময় সময় করা যাচ্ছে না।
এই আবার ঘুমের জ্বালাতে বলো পিন্ডি চটি দেওয়া আজকে। ফাজলাই করে কথাবার্তা বলো কেন? এ কে এতে লোক মাছের খাদ্য দিয়েছি আমি,
রাগ দেখাচ্ছ তুমি, দোষ করে আবার তুমি রাগ দেখাচ্ছ।
কি দোষ করলাম আমি?
জালটা মারো তাড়াতাড়ি, দেখো খাদ্যগুলো এখানে চলে এসছে, মাছগুলো খেয়ে চলে গেছে, আর কিছুই নেই।
না
জালটা আবার ভালো করে মেরো, দেখি মারো দেখি।
খাবার নিয়ে যাচ্ছে করে।
আহা হা, আমার ঢেকি একেবারে জাল খামন মেরেছে দেখো না।
তুই আজকে কথা শুনবি, ফাজলামি করা কথাবার্তা সেই সকাল থেকে বলে যাচ্ছিস আজকে।
দেখি তোমার কেমন চারা মাছ পড়ছে, আমিও দেখছি।
পালা পড়েছে।
কোথায় পালা পড়েছে? কোনো পালা পড়েনি, জোরে টান দাও। যা পড়বে তাই নেব, যা পড়বে তাই নেব, অত ছোট বড় কোনো কথা হবে না।
কে এ ছোট মাছ নেওয়া যাবে না,
দেখো কত মাছ পড়েছে।
আসো,
ঘাটে নিয়ে যেও না, ঘাটটা আমি পরিষ্কার করেছি, ছাওয়ায় গিয়ে ছাড়াও। আর ঘাটে আনতে বারণ করলাম তো, তাও তুমি ঘাটে নিয়ে এসছো, এখানে তো কাদা লেগে যাবে নাকি? তুমি কথা বললে শোনা না নাকি?
কাদা লেগে যাবে, কোথায় নিয়ে যাবো? দেখেছো কি মাছ পড়েছে? সব ছোট ছোট মাছ পড়েছে।
আর এক খামন মারো, এক খামনে কি হয় নাকি?
আর খাওয়ান মারতে পারবো না,
তাড়াতাড়ি মারো,
পারবো না আমি খাওয়ান মারতে আর।
তাহলে ঘুম পড়তে পারবে? কিছু বলার মতো নেই, চোখ মোটা মোটা হয়ে যায়।
কামড় দিয়েছে।
ঠিক আছে,
হ্যাঁ, কতগুলো রূপচাঁদ পড়লো, এতে মাছের ক্ষতি হয়।
ক্ষতি হয়, তুমি দুটো মাছ দাও হয়ে যাবে।
দিয়েছে।
তো এই ছোট ছোট মাছ কি খাবে? চাষের পুকুরে কি পড়বে দেখো তো, কি পড়েছে।
তো জাল তো এক মনে হয় নাকি? এতগুলো পুকুর রয়েছে, দুই তিন খামন তো দিতেই হয়।
এ একটা এ মাছ পড়েনি, এই এই এগুলো চাষের মাছ, এগুলো তো খাওয়া যায় না। মাছগুলো সাইজও ছোট ছোট, খাদ্য দিয়ে মাছ চাষ করে সেই মাছ খাওয়া যায়?
রোদে এমনি বসা যাচ্ছে না, বারোটা বেজে গেছে। সকালবেলা মাছটা ধরে দিলে তো হতো, সেই যখন ধরবে তো এত দেরি করলে কেন?
কি দেরি করলাম? মাছ কি সব সময় পড়ে? এই খাওয়ান মারলাম, এই মাছগুলো ক্ষতি হয়ে গেল। এই মাছ,
তাড়াতাড়ি নাও, রোদে জীবন বেরিয়ে যাচ্ছে।
ভগবান
অন্তত আরেকটা কেমন মারো। জালটা নিয়ে কি করছো তুমি?
কি করছি আমি? কি আর কি মারছি নাকি? জাল আবারটা খেপাবো বলেই তো জালটা হাতে গুটালাম।
ঠিক আছে তাড়াতাড়ি চলো।
তাড়াতাড়ি চলো, এ মা তো বাড়ি করার মানুষগুলোই আলাদা।
ওই দেখো কত মাছ লেগেছে, মনোপিয়া লেগেছে মনে হচ্ছে।
হুম,
বড় মাছ যাতে পড়ে, যা পড়বে তাই নেবো। তোমার চুনু চানা মাছ যাই হোক, চারা মাছ সব কিন্তু নেবো বলে দিলাম।
অত এ করো না, দিশা শোনা, সরো তো, সরো।
ও মা কালী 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 কালী, ও মা কালী, এত বড় ছেলে এখনো নাকি জাল কেমন মারতে পারে না। এ তুমি কি করে মারলে? লোকে তো ঠিকভাবে মারে। তোর মুখটা একটু দেখি তো,
জালটা যদি বেঁধে যায় আমার দোষ?
কোথায় বেঁধে গেল? তা তুমি এক্ষুনি মারলে এখানটায়, আবার কেন মারতে গেলে? একটা জাল কেমন মারারও ক্ষমতা নেই গো।
এই বেশি বকিস না, দেখ এবার
ঠিক আছে দেখা যাক।
রাজ্জাক মারা। জাল তো ভালো না, জাল জড়িয়ে গেলে আমি কি করব?
জাল ভালো না না তুমি নিজেই বাইতে পারো না। ওই একটা কই মাছ পড়েছে। ও থাক না, ওইভাবে থাক, তুমি জাল কেমন দাও।
নেবা না জেনে শুনে মাইয়ে লোকের সাথে কথা বলবো না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওয়েস তুমি মাছটা ধরে দেখাও, রান্নাটা করে নেই। গেছে বেলাটা বারোটা বেজে, এক্ষুনি তো বলবা ভাত দাও ভাত দাও ভাত দাও। হুম
কি ভাত দাও ভাত দাও, সকালবেলাতে তো এখনো তো ভাতই দেওনি। তুমি না এত সকালে ওঠো, আমি মানছি আমি ঘুম পড়ি, ঠিক আছে, হ্যাঁ তোমার কথাই আসি, আমি তো ঘুমাইনি, তাও আমি বলছি যে আমি ঘুমাই, কিন্তু তোমরা যে এত সকালে ওঠো এখনো সকালের ভাত দেওনি কেন? তাই শুনি বলো, এখনো সকালের ভাত খেতে পারিনি আমি।
এমা ওগুলো দিতে ওখানে ওই দেয়া।
দেখলে মাছের ঘা পেয়ে গেছে, আর মাছ তো পড়ছেই না, কি করবো বলো? সেখান থেকে বেশি ফাটার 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 করেই যাচ্ছে।
দেখো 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 অবস্থা, মাতব্বাড়ি করে জাল খাওয়ান মারতে গেছে, সেটা দিয়েছে বাঁধিয়ে।
বাইরে গেলে কি করবো?
ওখানে তুমি তো জানো যেখানে পালা আছে, তাও তুমি ওখানে কেন দিলে? তোমার দ্বারা কোনো কিছু সম্ভব না, বুঝলে তো? আর হবে না তোমার দ্বারা, তুমি ওঠো এবারে।
তুই দাঁড়া, কায়দা মতন বেঁধে গেছে।
বাজে গেছে,
হ্যাঁ।
সারিয়েছো?